এই এত রাতে আবার কি আসলো একটু গিয়ে দেখো তো আরে তুমি গিয়ে দেখো না একটা সুন্দর সিরিয়াল দেখছি উঠে গেলেই মিস হয়ে যাবে আমি পারবো না তুমি গিয়ে দেখো ঠিক আছে মা তুমি এত রাতে অপু দেখো মা এসেছে বাবা আমি দিনের বেলায় বের হয়েছিলাম কিন্তু রাস্তায় গাড়ি নষ্ট হওয়ার জন্য দেরি হয়ে গেল তোকে খুব দেখতে ইচ্ছা করছিল বাবা অনেকদিন হলো তুই বাড়িতে যাস না তাছাড়া আমার ফোন নষ্ট হয়ে গেছে তোর নাম্বারও বের করতে পারছি তাই না জানিয়ে চলে এসেছি না জানি এসে আমাদের উদ্ধার করেছেন এতটা থেকে জ্বালাতে এসেছেন এসব তুমি কি বলছো মা আমাদের দেখতে এসেছে ছেলের বাসায় মা আসবে না হ্যাঁ তোমার মা তোমাকে দেখতে এসেছে তাকে মাথায় নিয়ে ধেই ধেই করে নাচো আমি পারবো না এখন তোমার মায়ের জন্য কিছু করতে কিছু করতে পারবে না মানে কি মা আসে কখন বের হয়েছে এখানে আসতে তার খিদা লেগে গিয়েছে যাও বাকি খেতে দাও তোমার মা না জানি এসেছে আমি তো জ্যোতিষ না যে আগে থেকে জানতাম তোমার মা এখন আসবে আমি তো রান্না করে রাখিনি আমার খুব শরীর খারাপ লাগছে আমি পারবো না এত রাতে রান্না করতে ঘরে চিরা মুড়ি যা আছে তোর মা এনে দাও খেয়ে শুয়ে থাক না না বৌমা তোমাকে কিছু করতে হবে না আমার না খেলেও চলবে আমি আমার ছেলেকে দেখতে এসেছিলাম দেখা হয়ে গেছে এখন গাড়ি পাওয়া যাবে আমি এখনই চলে যাচ্ছি তুই ভালো থাকিস বাবা মা এসব তুমি কি বলছো এত রাতে তুমি কোথায় যাবে আর কিভাবে যাবে তুমি কোথাও যাবে না না বাবা আমার যেন তো সংসারে ঝামেলা হোক আমি চাই মা তোমার কাছে এমন টাকা নেই কিছু টাকা নাও এত টাকা কেন দিচ্ছ এই নাও না না বাবা আমার কাছে টাকা আছে আমার টাকা লাগবে না আমি চলে যাচ্ছি আবার কি এলো এই দেখো তো তোমার আবার কোন আত্মীয় এসেছে তাদের তো কোনো কমন সেন্স নেই রাত দুপুরে মানুষের বাসায় আসে ঠিক আছে আরে আর ভাই এসেছে এই কি হয়েছে তোর তুই এত রাতে কেন কোনো সমস্যা হয়নি তো এই যাও ফ্রিজ থেকে মাংস বের করো আমার ভাই মনে হয় না খেয়ে আছে এখনই রান্না করতে হবে আরে এত ব্যস্ত হোস না আমি মোটামুটি খেয়ে এসেছি আসলে কাল আমার একটা চাকরির ইন্টারভিউ আছে এই জন্য এত রাত্রে আসতে হলো তোদের বিরক্ত করতে আরে বিরক্ত করতে মানে বোনের বাসায় ভাই আসবে যে কোনো সময় আসবে তুই বস আমি তোর জন্য রান্না করছি খেয়ে তারপর ঘুমাবি এই যাও না কেন দাঁড়িয়ে দাঁড়িয়ে কি শুনছো আমার ভাই এসেছে চোখে দেখো না সে কখন বাসা থেকে বের হয়েছে ওর তো ক্ষুধা লেগেছে আমার ভাইকে খেতে দিতে হবে ভাইয়া দেখ তো সামনে আপনাকে হাত তুলেছে আপনি আমার বোনকে মারলেন কেন এই থাপ্পোড়টা তোমার বোনকে অনেক আগেই দেওয়ার দরকার ছিল কিন্তু এখন দিলাম কারণ এখন আর সহ্য করতে পারলাম না তুমি এসেছ তাতে ওর কোনো সমস্যা নেই কিন্তু একটু আগে আমার মায় এসেছিল আর তাতেই ওর সাউর কি করে হলো মধ্যরাত্রে আপনার মাকে বাঠাত থেকে বের করে দেওয়ার আর আপনি সন্তান হয়ে গিয়ে এত রাত্রে আপনার মাকে বা থেকে চলে যেতে দিলেন হায় আমি নিরুপায় সংসার টিকিয়ে রাখার জন্য তোমার বোনের কারণে আমি আমার মাকে আটকাতে পারিনি কিন্তু এখন আর সহ্য করতে পারছি না তোমার ভাই এসেছে এখন আর তোমার শরীর খারাপ করছে না তোমার সিরিয়াল দেখায় কোনো ব্রেক হচ্ছে না তাকে মাংস রান্না করে খাওয়াবে আর আমার মাকে চিনি মুড়ি খেতে বলেছিলে যেই মা আমাকে জন্ম দিয়েছে আমাকে এত বড় করেছে তোমার স্বামী বাড়িয়েছে আর সেই মাকে তুমি এত রাতে বাসা থেকে চলে যেতে বাধ্য করেছো ভাইয়া আমি আপনার মাকে আমার সাথে করে এনেছি মা এসেছে কোথায় মা ভিতরে এসো আর আমার বোনের ব্যবহারের জন্য আমি অত্যন্ত দুঃখিত শোন বল এরপর স্বামী ঘরের লোকজনে আপন তাদের বাদ দিয়ে নিজের ঘরের মা ভাইকে নিয়ে যারা বেশি লাভালাভি করে তারা সুখী হয় না যা আন্টির কাছে ক্ষমা চা সে তো আমাদের মায়ের মতোই মা আপনি আমাকে ক্ষমা করে দেন আমি ভুল করেছি আজ থেকে আপনি আমাদের সাথেই থাকবেন

Reached out slowly for your hand Stars above began to shine Knew then you would be mine Through the night we danced so close Whisper soft like morning Found us in embrace. Time stood still. We found our place. Journeys end and souls begin. Life now.